সম্মানিত উপস্থিতি আজকে আমরা পবিত্র মাহে রমজানের এই দিনে রোজা অবস্থায় ক্ষুধার্ত অবস্থায় ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি রমজানের শেষ দশক চলছে আমরা শান্তির সাথে এখানে ঈদ মার্কেট করছি আর আমাদের ভাইয়েরা ফিলিস্তিনের গাজায় খাবারের অভাবে ধুকে ধুকে মরছে আমরা মুসলমানেরা সামনে ঈদ রমজানের শেষ দশক আনন্দে উদযাপন করছি আমাদের মাথার উপর ছায়া আছে বাড়িতে শান্তি নিরাপত্তা আছে আর আমাদের ফিলিস্তিনের গাজার ভাইদেরকে পবিত্র রমজানের দিনে শান্তিগত সাহারি ইফতারি তারাবি পর্যন্ত আদায় করতে দেওয়া হচ্ছে না রমজানের এই পবিত্র দিনগুলোতেও গাজার শিশুদেরকে নির্বিচারে বোমা হামলা করে হত্যা করা হচ্ছে জঘন্য ঘটনা আর কি হতে পারে যে রমজানের মতো এই পবিত্র দিনেও গাজার মুসলমানদেরকে একটু শান্তির সাথে সিয়াম পালন করার সুযোগ পর্যন্ত দিচ্ছে না এই বর্বর জালেম ইসরায়েলের সরকার কিন্তু দুঃখ সেখানে নয় তারা তো শত বছর থেকে হামলা করে আসছে দুঃখ কোথায় দুঃখ হচ্ছে আজকে সমগ্র পৃথিবী লাইভ চ্যানেলের সামনে লাইভ টেলিকাস্টের সামনে এই দৃশ্য দেখছে মুসলিম দেশের বিশ্ব নেতারা এই দৃশ্য দেখছে কিন্তু কেউ তাদের মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করছে না ধিক জানায় এই সমস্ত মুসলিম নেতাদের উপর ধিক জানায় এই সমস্ত বিশ্ব মোড়লদের উপর আরো ধিক জানায় আজকে বিশ্ব মোড়লেরা গণতন্ত্রের দাস দেয় সারা পৃথিবীতে অথচ গাজার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত প্রধানমন্ত্রীকে সমগ্র পৃথিবীর সামনে ইসরায়েল হত্যা করেছে কোথায় বসেছিল এই গণতন্ত্রের ধ্বজাধারী বিশ্ব মোড়লেরা যারা সমগ্র পৃথিবীতে গণতন্ত্রের দাস দেয় কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একজন প্রধানমন্ত্রীর জীবনের নিরাপত্তা তারা দিতে পারে না তাদের এই গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি সম্মানিত উপস্থিতি শুধু আজকে ফিলিস্তিনের গাজায় নয় আজকে আমাদের পার্শ্ববর্তী ও মুসলমানদের ওপর জুলুম হচ্ছে ভারত উপমহাদেশের একজন বড় শাসক আল্লাহ আলাহ বুজুরগান দিন বাদশাহ আলমগীর যিনি দীর্ঘ পঞ্চাশ বছর তার সরকারি কোষাগার থেকে একটি অর্থ নেননি তিনি নিজে হাতে টুপি বানিয়ে নিজে হাতে কোরআন লিখে বিক্রি করে সেই টাকা দিয়ে তার পরিবার চালাতেন সেই মহামানব বাদশাহ আলমগীরের যে কবর সেই কবর যেই খুলদাবাদে আছে আজকের ভারতের বিজেপি সরকার বলছে তার কবরকে সেখান থেকে উৎখাত করা হবে কত বড় দুঃসাহস তারা দেখাচ্ছে শুধু তাই নয় আজকে ভারতের মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ অক্সফোর্ড মুসলিম পার্সোনাল ল বোর্ড অক্সফোর্ড যা মুসলমানদের নিজস্ব সম্পত্তি অক্সের সম্পত্তির মালিক আল্লাহ দেখাশোনা করে মুসলমানেরা এই ভারতের বর্তমান সরকার সেই অক্সফোর্ডের আইনকে বাতিল করার মতো জঘন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে এই জঘন্য সিদ্ধান্ত বাস্তবায়ন হয় তাহলে ভারতের মাটিতে যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে এই প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের স্বাধীনতা একদিনে ধ্বংস হয়ে যাবে ধুলিশ্বাদ হয়ে যাবে আমরা এই ধরনের জঘন্য সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই সম্মানিত উপস্থিতি আজকে ভারতের মাটিতে মুসলমানদের ফিরিজে গরুর গস্ত রাখার অপরাধে মুসলমানদেরকে জয় শ্রীরাম না বলার অপরাধে মুসলমানরা হোলি খেলায় অংশগ্রহণ না করার কারণে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হচ্ছে কোথায় সেই সমস্ত বড় বড় মানবতার দাস দানকারীরা কোথায় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকারীরা বড় বড় বিশ্বমরলদের দেশ থেকে এসে পার্শ্ববর্তী দেশে বসে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে মজা লাগে কিন্তু ওই পার্শ্ববর্তী দেশেই যে সংখ্যালঘুদের ন্যূনতম নিরাপত্তা নাই এই বিষয়ে কথা বলতে কি লজ্জায় বাঁধে সম্মানিত বাংলাদেশের সংখ্যালঘুরা খুব নিরাপদ আছে কিন্তু যারা সংখ্যালঘুদের নিয়ে বেশি চিৎকার চেঁচামেচি করছে তাদের দেশে মুসলমানেরা নিরাপদ নাই আজকে ফিলিস্তিনের গাজায় যে বড় বরচিত হামলা চলছে এই হামলাকে সামনে রেখে আমরা বলতে চাই এই মাটি পবিত্র মাটি আল্লাহ এই মাটির কথা কোরআনে উল্লেখ করেছে সুহান আল্লাহ মসজিদের হারামিল এই সেই মসজিদে আকসাজা সালাইম তৈরি করেছে দাউদ আলাই সালাম তৈরি করেছে এই সেই মসজিদে আকসাজা পৃথিবীর দ্বিতীয় মসজিদ এই সেই মসজিদে আকসাজা মুসলমানদের কেবলা এই সেই মসজিদে বিজয় করেছে এই সেই মসজিদে সালাহুদ্দিন আইবি বিজয় করেছে ইনশাআল্লাহ আমরা হই আমাদের পরবর্তী প্রজন্ম হোক এই মসজিদে আকসা আমরা বিজয় করেই ছাড়ব এবং আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই সেই দিন বেশি দূরে নয় যেদিন আল্লাহর সাহায্য আসবে আসবে ইনশা আল্লাহ বদরের মাঠে তিনশো তেরো জন মুজাহিদকে নিয়ে যদি আল্লাহর নবী এক হাজার বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হতে পারে খালিদ বিন ওয়ালিদ যদি মুতার যুদ্ধে মাত্র তিন হাজার সাহাবি নিয়ে কয়েক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে বিজয়ী হতে পারে আজকের আফগানিস্তানের মাটিতে সিরিয়ার মাটিতে যদি মুসলিম মুজাহিদদের বিজয় হয় ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন মসজিদে আকসাত বিজয় হবে ইনশাল্লাহ এবং রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামের ওই কথা সত্য প্রমাণিত হবে যে এই সমস্ত জায়নিস্টদের জায়নবাদীদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর পৃথিবীর প্রকৃতি আল্লাহর গাছ আল্লাহর পাথর এই জড় পদার্থ পর্যন্ত তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আল্লাহর নবী হাদিসে বলেছেন এমন একদিন আসবে যেই দিন পদার্থ আল্লাহর আল্লাহর পাথর চিৎকার করে বলবে হে মুসলিম মুজাহিদ এই আমার আছে তাদেরকে হত্যা করো। এটা নবীর তাদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে ইনশাআল্লাহ যেই দিন আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে সেই দিন তাদের সাহায্য করার কেউ থাকবে না অতএব আজকে বিশ্বের মড়ল যারা আছে আজকে মুসলিম বিশ্বের যারা নেতা আছে তাদের সকলকে উদত্ত আহ্বান জানাতে চাই পাশাপাশি বাংলাদেশের সরকারকে আমরা সাধুবাদ জানাই ছোট দেশ হলেও তারা শক্তিশালী স্টেটমেন্ট দিয়ে হামলার প্রতিবাদ জানিয়েছে ডক্টর ইউরুসের সরকারকে উদত্ত আহ্বান জানাবো আমাদের পাসপোর্টের মধ্যে লেখা ছিল যে আমাদের এই পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য ইসরায়েলের জন্য প্রযোজ্য নয় কেন লেখা ছিল আমরা বাংলাদেশ মুসলিম দেশ ইসরায়েলের সাথে কোন সম্পর্ক আমরা চাই না এই যে লেখাটা ছিল এই লেখাটা গত সরকার পাসপোর্ট থেকে উঠিয়ে দিয়েছে আমরা তীব্র নিন্দা জানাই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই পুনরায় আমাদের পাসপোর্টে এই লেখা ফিরে আনা হোক যে আমাদের পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য কিন্তু অভিশপ্ত দেশের জন্য প্রযোজ্য নয় এবং আমরা আরো উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমরা আমাদের এই স্বাধীন পররাষ্ট্র নীতি দেখতে চাই বর্তমান সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে এই সংস্কার সম্পূর্ণ করে বাংলাদেশের মানুষকে একটি সুজলা সুফলা নিরাপদ সোনার বাংলা উপহার দেওয়ার আহ্বান জানাই তবে সতর্ক করব আমাদের কনসার্নের জায়গা কোথায় আমরা কোন সময় কোনো সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো সময় আমরা মাঠে নামিনি তবে আমাদের কনসার্ন আমরা তুলে ধরেছি আমাদের কনসার্নের জায়গা হচ্ছে আমাদের সতর্কতার জায়গা হচ্ছে এই সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে এমনও কিছু ব্যক্তি আছে যারা ইসলামের নামে লালম্বাদকে প্রতিষ্ঠা করতে চায় আমরা ইসলামের নামে আর ইসলাম লালম্বাদের ইসলাম বলে পৃথিবীতে কিছু নাই একমাত্র আল্লাহ আর আল্লাহ রাসুলের অতএব এই সমস্ত উপদেষ্টাদের সতর্ক করে দেন যেন তারা লালনবাদের ইসলাম প্রতিষ্ঠা করার দুঃসাহস না দেখায় বিষয় আমাদের কিউ আজকে সমগ্র পৃথিবীতে মানুষের স্বাভাবিক চরিত্র নষ্ট করার জন্য এলজিবিটি কিউ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা তথা মানুষের মধ্যে সমকামিতার অপরাধ ছড়িয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া কিন্তু বর্তমান আমেরিকার সরকার স্পষ্ট ভাবে বলে দিয়েছে লিঙ্গ দুইটাই পুরুষ লিঙ্গ আর স্ত্রী লিঙ্গ আর তৃতীয় কোন লিঙ্গের এখানে সুযোগ নাই অর্থাৎ আমরা আমাদের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যা আপনাদের পাশ্চাত্য সাপোর্ট আছে এই সাপোর্টকে ভিত্তি করে ইউরোপের সাপোর্টকে ভিত্তি করে আপনারা ভুলেও বাংলার মাটিতে এলজিবিটি টিকু আমদানি করার চেষ্টা করবেন না বাংলার মাটিতে এলজিবিটি আমদানি করার চেষ্টা করলে তার ফলাফল ভয়াবহ হবে সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে এসে এতটুকুই বলতে চাই আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহ সুহানাও তালার কাছে আমাদের দোয়া করা উচিত আমাদের কর্তব্য কি আমাদের কর্তব্য দুইটা আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন অচিরে মুসলমানদের সুলতানিরা আদান করে আল্লাহ মুসলমানদের এমন শাসক দেওয়া হয়ে আল্লাহ যে শাসক মুসলিম মাজদুমদের পাশে গিয়ে দাঁড়াবে ওই শাসকের আমাদের দরকার নাই যে মুসলিম মাজদুমদের খোঁজ নেয় না ওই শাসকের আমাদের দরকার নাই যে গাজার মুসলিমদের অসহায় অবস্থায় রেখে নিজ বিছানায় আরামে ঘুমাতে পারে ঘুমাতে পারে ওই শাসকের দরকার নাই মুসলিমদের পাশে দাঁড়াবে এমন শাসক দাও এবং আমাদের আরেকটি দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দেওয়া যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্মই হয়েছে মসজিদে আকসা মুক্ত করার জন্য ইনশাআল্লাহ আমরা একদিন মসজিদে আকসা মুক্ত করেই ছাড়বো আশাবাদ ব্যক্ত করে এই দোয়া আল্লাহর সামনে রেখে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুমুল্লাহাত